বাপ কি আগে তো কি
আগে যাই এখন বিছনা মুতি না।
তুমি আমার কাছে কেন আসলে?
তুমি যে ডাক দিলে ক ওরে কই আলাবু
হ্যাঁ কি বললে?
আলাবু
I love you.
ওই দিচ্ছে কবা নিয়ে ডাক দিচ্ছ কে?
না, তোমাকে ডাকছিই না, ডাকছি তোমার বন্ধুকে।
হ্যাঁ এইটা রে এইটা রে এই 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 ফুলারে ডাকছ?
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা ফুলা হইলো, ইনা মোটামুটি অনেক খেতে খোলা পাওয়া যায়।
কেন?
এই যে হ্যান্ডসাম ফুলা, জিন্সের ফুলা।
হ্যাঁ
হ্যাঁ, সাউথ আফ্রিকার এক ঠ্যাং সাউথ আফ্রিকা, এক ঠ্যাং সখীপুরের।
তাই নাকি?
এইটা হইলো ফুলা। ওই গ্যাস টিগুল্লা ফুলাতে চোখ মিশাইয়ে থাকলে কেমন চোখ না চুলা ফুলা খবর রাখ।
কি খবর?
এটা রাত করে বিছনা মুতে মাঝে মারে গো।
তাই?
হ্যাঁ, আমি জীবন অন্য করি না, করলে একবার ডাইরেক্ট।
তুমি তো তার বন্ধু, তুমি করো না? তাই?
হ্যাঁ
যাও তোমার বন্ধুকে একটু আসতে বলো, তোমার সাথে পরে কথা বলছি। কিছু খাচ্ছ?
হ্যাঁ, তুমি না ছানছিল না মনে হয় পাড়ার মাংস দিয়ে মুড়ি দিয়ে মাহাই নচ্ছি।
যাও তোমার বন্ধুকে একটু আসতে বলো।
ওহান কি কইলে জানস?
কি বললো?
কয় তোমার যে চেহারা, তুমি কি এড়িয়ে নুকাইছো, চেহারা বেসলি তো খারো। কয় উডার কিবা করে গালের মধ্যে মাছটা পড়ে গেছে, দাড়ির কি সাইজ খুঁজা
এই, আমি তোকে কি বলেছি?
থাকিয়া আজাম না।
ওদিকে যাস নে, আর যেও না।
ওগো শুনছেন?
ও না ও ও না মিছা হতে কইও না।
এই তুমি এরকম করছো কেন?
এনে কই মরবো আজকে।
কিসের ওখানে মরবি?
তুমি কি করবো? বারে বারে ডাইকে আর নখ তোমারে না তোমারে না
তুমি আর পায়ে তুললে কেন?
পাঁচজন মানে মই থাক মজকে পাড়াতে মাইক খাওয়া মারে।
ইসিরে তুমি, তোমাকে যে আমি বোঝাতে পারছি না, একটু দাঁড়াও, আমি তোমাকে সাথে কথা বলছি।
তাইলে এক ফুটা বিষ দাও, তাইলে নয় প্রেম দাও।
কিসের বিষ দিব? কিসের প্রেম দিব?
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, তা না হলে আমার বুকের উপর পাড়া দিয়ে গুয়া দিয়ে চুরি বার কইরা দাও। বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও।
শোনা, তোমাকে প্রেমও দিব, ভালোবাসাও দিব, এবার ছাড়ো।
দিবা? ও ভালো হয়েছে কথা তো।
তুমি আমার কাছে কেন আসো?
তুমি থাকছো কে?
তোমাকে ডাক দিচ্ছি, ডাক দিচ্ছি তোমার বন্ধুকে।
কারে চোখ না চুলা কপালের গুষ্টি মারি।
এ দাদা, আমি না করা সত্ত্বেও তুমি আবার ওদিকে কেন গিয়েছিলে বলো?
ও ভাইজান, সত্যি তুমি খুব মহান।
কি করে?
ডাকিয়াছে তোমার আম্মা জান।
চুপ! এই দাঁড়া, দাঁড়া এদিকে।
ও মনে করেছো মেয়র সাহেবের ওখানে গেলে তুমি বাঁচবে না? তোমাকে আজকে পেটাবো, এদিকে আসো।
তুই খাইলে নাই দেখ তো গাইয়ে এলাম আজকে।
আচ্ছা শোন, ও যদি আমার খালা লাগবে তাহলে তোর কি লাগে?
আমার খালা
তোর খালা? তাহলে খালার কাছে কি করে তুই প্রেম নিবেদন করিস?
বিপদে পড়ে গেছি।
এদিকে আ, আমি কিছু করবো না, এদিকে আসোই।
না যাম না, আমি যাম না,
আচ্ছা ঠিক আছে, আমি ওই কন্যার সাথে কথা বলবো,
আমি যাবো না, আমি যেন খালি থাকবো, যাম না তাই না।
আসবি না? তোকে আমি নিয়ে আসছি, দাঁড়া। আজ তোর একদিন, আমার যে কয়দিন লাগে। দাঁড়া, কোথায় গেলি? আয় এদিকে বলছি, আয়। এই কই গেলি? আচ্ছা যেখানেই থাকুক ভালো হয়েছে।
আপনি বেরিয়ে বুঝছেন কে
কোত্থেকে আসলি?
ওই যে বুঝছেন?
এদিকে। আমি ওই কন্যার সাথে কথা বলে আসছি, দেখি ও কি বলে।
হ্যাঁ হ্যাঁ
নাকি আমি যতক্ষণ না ফিরবো ততক্ষণ তুমি কোথাও যাবে না, এখানে চুপটি করে বসে থাকবে।
জীবনে যাম না, এ নি খালি থাকবো।
আচ্ছা বসো।
আমি আপনাকেই ডেকেছিলাম।
কেন ডেকেছ?
বলিয়েন কেন তোরটা কই আইগে দিলাম,
কি বলেছি? কিছুই বলতে হবে না।
কেন ডেকেছি জানেন?
কেন?
এই শালবান্ধার ঘাটে আমি সখী দিনে প্রতিদিন
হ্যাঁ
এই যে টুপি আই পড়ছে,
কি হয়েছে?
টুপি ফালাই দিছিলাম।
ঝন্টুদা, আরেকবার যদি এখানে আসিস বলে দিলাম।
আমি প্রতিদিন সখী দিনে এই ঘাটে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
তো কি
তাই বলছিলাম কি, কিছুক্ষণের জন্য আপনারা অন্য ঘাটে যেয়ে বসিবান।
আবার এখানে?
কষ্ট তুই যখন কথা কষ্ট তখন তোমার থাকাহিনি আমি, খালি তোর তো বুঝতা বুঝলি।
আচ্ছা, আপনি বন্ধু কি পাগল?
কি বলছো?
কেন কইলে রে
ওই আমার সখী বলেছে।
সখী, ও শুধু পাগল না, ওর চোদ্দ গোষ্ঠী পাগল।
কি বেটা না গে, এই সখীপুরের মতো আমার মতো গণ্যমান্য জঘন্য ব্যক্তি নাই আমারে কয় পাগল।
বললো কি বললো?
তুই কি ভাই বুঝলি আমার পাগল? হ্যাঁ তুই পাগল, এই যে তুইও পাগল, তোর বাপ মা তুই তো গোষ্ঠী পাগল। লক্ষিন্দরে একটা ঠেলা দেই ওখানে।
দাও দাও,
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে,
তারপর
পাগলার জীবন ধন্য হইতো তগর পিন্ডারে পাইলে।
শখ কত
ঠিক বলেছ দাদা, আমিও সাথে আছি।
আচ্ছা পাগল হইয়া পাগল
হ্যাঁ, পাগল হইয়া পাগল বলে এই যে দিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তগরে পাইলে।
হবে না, হবে না।
দাদা, আর কিছু বলা লাগবে না, আমি তোমার ছোট ভাই আছি না, আমি আগে শুনি কি বলে, তারপর দেখা যাবে কি হয়।
হ্যাঁ
আমি বলছিলাম আপনার অন্য ঘাটে যে বসিবান, এই ঘাটে আমি সখী দিনে চান করব।
<laughs> বললেই হলো। সর্বপ্রথম এই ঘাটে আজকে আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো
আমি ওখানে তো আহি
পারবে
না, আমি বলছি ততক্ষণ পর্যন্ত আমরা কোথাও যাব না।
আমাদের সাথে বাহাদুরি?
বাহাদুর কেন? তোমাদের যদি স্নান করতে ইচ্ছে হয় ওই নানির ঘাটে যাও, যাও ওখানে গিয়ে স্নান করো।
না না না, আমি নানির সাথে চান করব না, আমি সখী দিনে এখানেই চান করব।
এই ঘাট থেকে আমরা কিছুতেই নড়ছি নে।
দেখা যাক,
ঝন্টুদা এসো, দুই
ও।
আমরা দেখে নিব,
ভাই মিলে এক বসি আজকে পাবো।
আমরা দেখে নিব তোমরা এই ঘাটে কিভাবে চান করো।
আমরাও।